পানাগড় কাণ্ডের রহস্যভেদে তৎপর পুলিশ। ঘটনার পর ষাট ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতারি শূন্য, কিন্তু পুলিশ তদন্ত জারি রেখেছে। কাঁকসা থানায় গোয়েন্দা বিভাগের তদন্তকারীরা। আসানসোল দুর্গাপুর পুলিশের গোয়েন্দা বিভাগ মৃত সুতন্দ্রা তিন পরিচিতকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পানাগড় কাণ্ডের রহস্যভেদে তৎপর পুলিশ, কাঁকসা থানায় গোয়েন্দা বিভাগের তদন্তকারীরা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, কাঁকসা থানার ইতিমধ্যেই গোয়েন্দা বিভাগের তদন্তকারীরা তারা গিয়েছেন, ঘটনার পর ষাট ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত গ্রেফতারি শূন্য, তদন্তে কি উঠে আসছে?
দেখো সৌমজিৎ, আমরা এর রয়েছি কাঁকসা থানায় এবং আমার পিছনেই যে সাদা গাড়িটি দেখতে পাচ্ছ, এই গাড়িটি বাবলু যাদবের গাড়ি এবং এখানে রাখা রয়েছে। এবং আজকেও যখন এই আসানসোল দুর্গাপুর পুলিশের যে গোয়েন্দা বিভাগের যারা কর্তা ব্যক্তি তারা যখন আসেন, তারাও এই গাড়ি প্লাস দুর্ঘটনাগ্রস্ত যে গাড়ি, সেই গাড়ি দুটি তারা খতিয়ে দেখেন। এবং যেটা সূত্র মারফত আমাদের কাছে খবর এসে পৌঁছেছে যে বাবলু যাদব, এই গাড়ির যে মালিক, যাকে পুলিশ খুঁজছিল প্রথম দিন থেকেই, তাকে আটক করা সম্ভব হয়েছে। যদিও পুলিশ এটা দাবি করছে না এখনই এবং এখনই তাকে গ্রেপ্তারের দাবি করছে না, কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে তাকে আটক করা হয়েছে এবং তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও পুলিশ এর বাইরে এটা এটা নিয়ে কিচ্ছু বলছে না যে বাবলু যাদব গ্রেপ্তার হয়েছে না বাবলু যাদবকে আটক করা হয়েছে, এ নিয়ে তারা কিছু বলছে না। তবে থানায় একটা এই তদন্ত নিয়ে যে তারা তৎপর সেটা বোঝা যাচ্ছে, কারণ একের পর এক আধিকারিক ঢুকছেন এবং তারা থানার ভিতরে ঢুকে যাচ্ছেন এবং সম্ভবত যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, তারা বাবলু যাদবকে জিজ্ঞাসাবাদ করছেন, জেরা করছেন যে এক্স্যাক্ট কি ঘটনা ঘটেছিল, তার বিরুদ্ধে যে ইভটিজিং এর অভিযোগটা বারবার করা হয়েছিল প্রথম দিকে এবং মৃতার মা অর্থাৎ সুতন্দ্রার মা তনুশ্রী চট্টোপাধ্যায় বারবার অভিযোগ করছিলেন, সেই অভিযোগ কতটা সত্য।
হ্যাঁ হ্যাঁ একেবারে বিশ্বজিৎ।
দুর্ঘটনায় মারা গেছে, দুর্ঘটনায় দুটি গাড়ির সঙ্গে রেষারেষির ফলে এই দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে সুতন্দ্রা মারা গিয়েছে, এ ঘটনাটা যেমন ঠিক, তেমনি তারা আদৌ মদ্যপ ছিলেন কিনা এবং তারা ইভটিজিং করেছেন কিনা সেই নিয়েই কিন্তু এখন প্রশ্নর বান সামলাতে হচ্ছে এই বাবলু যাদবকে, যেটা আমাদের সূত্র মারফত খবর।
হুম হুম বেশ
সৌমজিৎ।
বেশ, আপাতত ধন্যবাদ তোমাকে।